বিবেকানন্দ বিদ্যাপীঠের বিয়াল্লিশতম প্রতিষ্ঠা দিবস পালিত। মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হল বিবেকানন্দ বিদ্যাপীঠ উচ্চতর মাধ্যমিক ইংলিশ মিডিয়াম স্কুলে বিয়াল্লিশতম প্রতিষ্ঠা দিবস। শুক্রবার রাজস্বী কলাক্ষেত্রে অনুষ্ঠানের অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোমতী জেলা জেলাশাসক ও সমাহর্তা তরিত কান্তি চাকমা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ক্রীড়া যুব কল্যাণ দপ্তরের গোমতী জেলার আধিকারিক বনজিৎ বাগচি এবং বিবেকানন্দ বিদ্যাপীঠ পরিচালন কমিটির যুগ্ম সম্পাদক বিশ্বজিৎ বণিক। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিবেকানন্দ বিদ্যাপীঠের অবসরপ্রাপ্ত শিক্ষক মাধুরী চক্রবর্তী, রামেশ্বর সরকার, পাপড়ি রায়, তাছাড়া ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শ্যামসুন্দর দত্ত, প্রাথমিক বিভাগের ভারপ্রাপ্ত শিক্ষক বিশ্বজিৎ চক্রবর্তী এবং প্রাক প্রাথমিক বিভাগের কোঅর্ডিনেটর সোমা শর্মা। বিদ্যালয় ভিত্তিক কুইজ প্রতিযোগিতার সঞ্চালক তথা কুইজ মাস্টার অভিজিৎ ভট্টাচার্য অনুষ্ঠানে মঞ্চে বিশেষ অতিথি আসন অলঙ্কৃত করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিবেকানন্দ বিদ্যাপীঠ উচ্চতর মাধ্যমিক ইংলিশ মিডিয়াম স্কুলের পরিচালন কমিটির সম্পাদক তথা বিদ্যাপীঠের প্রতিষ্ঠাতা সম্পাদক বিমল চক্রবর্তী। বিদ্যালয় ভিত্তিক কুইজ প্রতিযোগিতায় উদয়পুর মহকুমা সাতটি বিদ্যালয় অংশগ্রহণ করে। কুইজ প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান লাভ করে যথাক্রমে হরিয়ানন্দ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, নেতাজি বিদ্যানিকেতন এবং বিবেকানন্দ বিদ্যাপীঠ উচ্চতর মাধ্যমিক ইংলিশ মিডিয়াম স্কুল। উদ্বোধকের ভাষণে বিধায়ক জিতেন্দ্র মজুমদার বলেন, একটা সময় উদয়পুরে রমেশ স্কুল বা আগরতলা নেতাজি বিদ্যানিকেতন মধ্যশিক্ষা পর্ষদে সেরার তালিকায় অবস্থান করত, কিন্তু বর্তমানে রাজ্যের বিভিন্ন মহকুমা স্কুলগুলো নতুন করে সেরার তালিকায় স্থান করে নিচ্ছে। উদয়পুর বিবেকানন্দ বিদ্যাপীঠ এর মধ্যে উল্লেখযোগ্য। শুধুমাত্র উদয়পুরে নয়, সারা ত্রিপুরা রাজ্যের স্বনামধন্য স্কুল হিসেবে এই স্কুল স্থান করে নিয়েছে। এই স্কুলের নাম বিবেকানন্দ বিদ্যাপীঠ, আর এই নামের সঙ্গে মিল রেখে বলা যায় স্কুলের ছাত্রছাত্রীরা প্রকৃত অর্থেই সুশিক্ষা পেয়ে থাকে। জেলা পরিষদের সদস্য হরেকৃষ্ণ গোস্বামী বলেন, সামান্য বেতনের বিনিময়ে বিদ্যাপীঠের শিক্ষক শিক্ষিকারা যে কঠোর পরিশ্রম করেন তা অসাধারণ। তিনি বলেন, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী লগ্নে উল্লেখ করা প্রয়োজন এই স্কুল থেকে রাজ্যের মধ্যে প্রথম স্থান অর্জন করা বিপাশা রাষ্ট্রপতি ভবনে গিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে বক্তৃতা করে এই স্কুল ও শহরকে গৌরবান্বিত করেছে। অন্যান্য বক্তাদের আলোচনায় বিদ্যাপীঠের বিয়াল্লিশ বছরের ইতিহাস ও সাফল্য তুলে ধরা হয়। দিনভর সঙ্গীত, নৃত্য, আবৃত্তি, নাটক ও অন্যান্য ইভেন্টের মধ্যে দিয়ে সন্ধ্যায় অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। বিশেষ প্রতিবেদন, Tripura public opinion news.
Subhash Chandra Bose যে নেতাজির যে জন্ম দিবস ছিল, তিনিও কিন্তু মানে স্বামী বিবেকানন্দের কিন্তু বড় একজন ইয়ে ছিল বা গুরুদেব বললে বলা যায়, কারণ তিনি বলতেন যে আমার স্পিরিচুয়াল টিচার, যে মেইন স্পিরিচুয়াল টিচার নেতাজি বলতেন, সেটা হচ্ছে আমার স্বামী বিবেকানন্দ। আমি বারবার স্বামী বিবেকানন্দ এই জন্য বলছি because basically এই যে টাইমটা যেটা আছে ছাত্রদের জন্য, ভাই বোনেরা যারা বসে আছে, this particular time you will not get back again. You may be right now ten years, twelve years, fifteen years, sixteen years of age, বয়সটা যেটা আছে চোদ্দ বছর, পনেরো বছর, এই যে পার্টিকুলার যে বয়সটা, এটা হচ্ছে মানে something that is not going to come back again.
Time right now is like a, I would say like a flowing river. So once the flowing water goes away, you are never going to get the chance. So basically what I'm trying to say, যে এই যে আমাদের যে নেশন বিল্ডিং অথবা আমাদেরকে বিল্ড করার জন্য যে টাইম যেটা এখন আমাদের স্কুলে যেটা আমরা করে থাকি, সেটা কিন্তু দুবার আপনারা পাবেন না। তো আপনারা হয়তো যার যে যেটা ইচ্ছা, অনেকজন এরোস্পেস ইঞ্জিনিয়ার হবে, কেউ পাইলট হওয়ার চেষ্টা করবে। So I like to say that it doesn't matter from where you are, depend করে না উদয়পুর থেকে হোক বা করবুক থেকে হোক বা শিলাচুরি থেকে হোক। Basically what matters is what the fire that is going to ignite you to reach the particular goal. It doesn't matter where you are, it doesn't matter what you have right now. The thing that matters is just what you have in the heart. A fire, a passion that should ignite you, burning till the time you actually reach your particular goal.
মাননীয় শিক্ষক শিক্ষিকাদের আমি আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা থেকে শুরু করে সবই এবং সারা রাজ্যের মধ্যে একটা মানে একদম উল্লেখযোগ্য স্থান দখল করে আছে।